আমাকে আমাকে কথা বলো না।
তোমাকে কথা বলবো না,
ভাইয়া ভাইয়া সব চকলেট খেয়ে ফেলছে, তুমি তোমাকে কথা বলিনি
আমাকে কথা বলেনি।
না।
আহা, ভাই সব চকলেট খেয়ে নিল।
হ্যাঁ
কে কিনে দিয়েছে চকলেট?
বাই মামা।
মামা।
হ্যাঁ।
তো তোমার চকলেট খেয়ে নিয়েছে, তুমি বকা দাওনি কেন?
না, এখনো খাইনি, এখনো খাইছে।
এখনো খায়নি? এখনো খাইছে?
হ্যাঁ।
ই আবার কেমন কথা হলো? লুকিয়ে রেখেছে ভাইয়া, তুমি দেখেছো?
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই একটা খেলে কি
ওর খেয়ে দিয়েছি তাই ওই।
সত্যি?
হ্যাঁ
তো ভাইয়া কি সব খেয়ে নেয় তোমার?
হ্যাঁ
দেখি তো দুপুরে তোমাকে চিপস এনে দিয়েছে কে ভাইয়া না?
ভাইয়া।
তো তাহলে ভাইয়া একটা চকলেট খেয়েছে, তো কি হয়েছে?
বাবা।
হ্যাঁ, এত অভিমান করে নাকি মানুষে?
হ্যাঁ হ্যাঁ
হুম, আহা, শোনো ভাইয়া তোমার কোনো কিছু খাবে না, ঠিক আছে?
ঠিক আছে।
মন ভালো হয়েছে সত্যি?
হ্যাঁ
ভাইয়া তোমাকে কি এনে দিলে তুমি খুশি হবা?
হ্যাঁ
কি এনে দিলে খুশি হবা? চিপস। আচ্ছা ঠিক আছে। এমনি একটা টুইঙ্কেল টুইঙ্কেল বলবা জোরে?
হ্যাঁ। Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up the one so high, like a diamond in the sky.
সত্যি ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি তো ভালোই পারো, ভালো পারো সত্যি। হুম, এমনি টিথ মানে কি?
মানে দেখি, মানে কান, মানে মুখ,
নোজ মানে কি? নোজ, নোজ, নোজ,
মানে নাক,
হ্যাঁ নাক। আই মানে?
মানে চোখ,
হ্যান্ড মানে?
মানে হাত, মানে পা,
লেগ মানে? ও বাবা গো, সবই তো শিখে গেছো। লিপ মানে?
মানে ঠোঁট।
ও বাবা গো, এগুলো তো তোমরা আগেই বলো তাই না? আমার দুষ্টু মা। তো সবাইকে একটু ভালো করে সালাম দাও, বিদায় নিয়ে নাও।
আসসালামু আলাইকুম, বিদায় নিয়ে নাও।
বিদায় নিয়ে নিয়েছো?
হ্যাঁ, আল্লাহ হাফেজ, টাটা, Bye bye.
আল্লাহ হাফেজ বলো, টাটা দাও, বাই বাই।